আসসালামু আলাইকুম, Technical Online School থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে router দিয়ে পিসিতে কিভাবে internet কানেকশন করব রাউটারে একটি Ethernet cable ইউজ করে, সেটা আজকে দেখব। প্রথমে আমাদের প্রয়োজন পড়বে একটা Ethernet cable, আমরা নিয়ে নিলাম, দুই পাশে দুইটা কানেকশন করা। এরপরে আমরা এক মাথা রাউটারের পিছনে যে ইথারনেটের কেবলের পোর্ট আছে ওইখানে একটা লাগাই নেব। আর একটা মাথা সিপিইউর পিছনে যে ইথারনেটের পোর্টটি আছে ওইখানে আমরা আরেকটি মাথা লাগাই নেব। এটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আরেকটি মাথা ওইখানে লাগাই নিচ্ছি। একটি লাইট ব্লিঙ্কিং করবে, আরেকটি সবুজটি এভাবে জ্বলে থাকবে, তার মানে আমাদের কেবলটি পেয়ে গেছে। আমরা যদি এখানে দেখি, এখানেও যে আমাদের Ethernet লাইটটি এখানে পেয়ে গেছে। যদি আপনাদের পিসিতে না পায় সেক্ষেত্রে আপনারা এখান থেকে সার্চ বারে গিয়ে কন্ট্রোল প্যানেল লিখবেন। কন্ট্রোল প্যানেল লিখলেই এখানে চলে আসবে, দেখতে পাচ্ছেন। আমরা এখানে ঢুকবো, কন্ট্রোল প্যানেল ক্লিক করব, নেটওয়ার্ক অ্যান্ড internet এটাতে ক্লিক করব। এখানে নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং সেন্টার এখানে ক্লিক করব। ক্লিক করার পরে চেঞ্জ অ্যাডাপ্টার সেটিংস এখানে ক্লিক করব। আমাদের এটা আনএবল করা আছে, এটা অনেক জায়গায় ডিজেবল করা থাকবে। ডিজেবল করা থাকলে শুধু আনএবল করে দিলেই হয়ে যাবে। এখানে রাইট বাটন ক্লিক করে প্রিন্টার প্রিফারেন্সে গিয়ে আমরা এখানে internet প্রোটোকল ভার্সন ফোর এটা ক্লিক করে দিব। এটা ক্লিক করে দিয়ে ওকে দিয়ে দিব। আমাদের এখানে কাজ শেষ। আমরা এটা ক্লোজ করে দিই। যদি আমরা ক্রোম ব্রাউজারে যাই, ক্রোম ব্রাউজারে গেলে আমরা ইউটিউবে ঢোকার পরে এখন আমরা একটা ভিডিও চালাই দেখব ঠিক আছে কিনা, আমাদের internet cable কানেকশনটি হয়েছে কিনা। আমরা এখানে একটা ভিডিও অন করি, এই যে আমাদের ভিডিওটা চলতেছে, তার মানে আমাদের কেবল কানেকশনটি ঠিক আছে, করা হয়েছে। এখানে আপনারা যদি দেখেন, এই যে আমাদের Ethernet যে কেবলটি এখানেও দেখাচ্ছে আমাদের, এই যে আমাদের internet cable কানেকশনটা ঠিক আছে আমাদের।